তুমি সবসময় দরজা বন্ধ করো কেন বৌমা? আমার বাড়িতে একদম নিয়ম নেই দরজা বন্ধ করার। আর তাছাড়া বাবুও পছন্দ করে না। তোমার যদি কোনো অসুবিধা হয় তো তুমি পর্দা টেনে নাও, দরজা বন্ধ করো না, ঠিক আছে? কি বানাচ্ছ বৌমা? চা? আমার বাবু চা খায় না গো, কফি খায়। এই যে আমি ওই জন্য কফি নিয়ে যাচ্ছি। এক কাজ করো, চাটা তুমিই খেয়ে নাও, ঠিক আছে? কিরে, কোথায় যাচ্ছিস বাবু? ও ডিনারে? আচ্ছা ঠিক আছে। কোথায়, আমাকে তো আগে বললি না। ঠিক আছে যা, সাবধানে যাস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টাটা। দেখেছো ছেলেটাকে, বিয়ে হওয়ার পরে বউ আসার পরে সব আমাকে বলা বন্ধ করে দিয়েছে, কিচ্ছু বলে না এখন আমাকে। কেমন হয়েছে এসব রান্না? সব আমার বৌমা নিজের হাতে করেছে। অবশ্য আমি পাশে দাঁড়িয়েছিলাম, সব বলে দিয়েছি কিভাবে কি সব করতে হবে, তাই জন্যই রান্নাগুলো খুব ভালো হয়েছে। আসলে বাবু তো সব কথা আগে আমাকেই বলে, তারপর ওর বউকে বলে। আসলে বাচ্চা মেয়ে তো টেনশন করবে, তাই জন্য সব আমাকেই আগে বলে, তারপরে ওর বউকে সব বলে।